ইলেকশন আমরা দিব বা কি ধরনের রিফর্মটা আমরা বাস্তবায়িত করব। আর রিফর্মটা আমি যখনই বাস্তবায়িত করব। তখন আসলে আমি বুঝবো যে আমার কতদিন সময় লাগবে ধরেন আপনি আজকে তিনশো সিট আমাদের ইলেকশন হয় এখন সবাই পার্টি মিলে বললো যে না আমরা তিনশো সিট সেই উনিশশো সাল থেকে দেখছি অতএব এবার আসি আমরা পাঁচশো সিটে ইলেকশন করি। তো এই সিট ইলেকশন করা মানে হচ্ছে আমার নতুন করে ডিমান্ডে করা। বা ধরেন আমাদের पॉलिटिकल পার্টিগুলো মিলে বললো যে না আমাদের প্রেসিডেন্টের পাওয়ারটা আমাদের বাড়াতে হবে প্রেসিডেন্সিয়ালও ইলেকশন লাগবে। তো সেই ক্ষেত্রেও আমার কিন্তু টাইমের একটা বিষয় এসে যায়। তো সবগুলো মিলে আমাদের আমাদের শক্তি কিন্তু কিন্তু সবই সবে আমাদের এক এক্সট্রা থাকার কোনো ইচ্ছা নাই। সবই আপনি আমাদের কোনো ইচ্ছা নেই আমি আপনার বলেন তো যে নির্বাচনটা করাছাড়া আর এই যে সংস্কার এই দায়িত্বই সরকার কেন নিতেছে মানে এই बिकॉज এইটা আমাদের ম্যান্ডেট আমাদের ম্যান্ডেট এই ম্যান্ডেটকে একটাই কি সেটা আমাদের শুধুমাত্র যে নির্বাচনের কথা আসছে তা না এরা আসছে এই জন্য যে बिकॉज আমাদের পিছনের ইতিহাসটা খুব খারাপ আমাদের पॉलिटिकल পার্টিগুলো যেই ধরনের রিফর্মের কথা বলতো কিছুই তো রিফর্ম অনেক ক্ষেত্রে না করে রিফর্ম রোল ব্যাক করেছে রাইট বলে যেটা হয়েছে যে আমাদের যারা বিপ্লব করলো যারা গণভ্যুত্থানে ছিল তারা আশাহত হয়েছেন পলিটিক্যাল পার্টি গুলোর কাছে তার দাঁড়িয়ে তারা আবার ফিউচারেও তারা চিটেড হতে চান না তারা এমন একটা পলিটিক্যাল সেটেলমেন্ট করতে চান রাজনৈতিক বন্দোবস্ত করতে চান যেখানে পলিটিক্যাল পার্টি গুলো অন্তত তাদের যে যেই যে ব্যয় ধরেন যে কাজ পিছনে করেছে এটা যাতে না করে আপনি যা বলতেছেন সেটা আমি যদি মানে আপনারা বুঝে থাকি তাহলে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ মানুষের মনোনয়ন নিয়ে যারা আসবে তারা এটা বুঝতে পারে না বা তারা এটা করবে না সেই জন্য আপনারা যারা বিপ্লব করেছেন গণঅভ্যুত্থান করেছেন যাদের দায়িত্ব ছিল বা যারা নিজেদের দায়িত্ব এরকম দিয়েছে শেখ হটানো দরকার তারা এই দায়িত্ব নিজেদের দিচ্ছে যে তারা সংস্কার আবারও করবে মানে গণতান্ত্রিক পার্টি না এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনারা সংস্কার করলেন যে গণতান্ত্রিক পলিটিক্যাল পার্টি এটা করবে না আপনারা বলছেন তারা যদি এটা না করে তারা কি এটা রাখবে তারা না রাখলে আবার তারা ইয়ে আমাদের ছেলেমেয়েরা তো জেগে উঠেছে

না সেই সেই ধরনের একটা টাস ডেফিসিট তো সমাজে তৈরি হয়েছে এটা তো একটা অমলক একটা বিষয় না এই টাস ডেফিসিত তো আমাদের પૂছুন আপনারা 1991 সালে আপনি 90 এর এশাদকে আমরা আউট করার পরে এশাদকে সরিয়ে দেওয়ার পরে যেই पॉलिटिकल বন্দোবস্ত হলো সেটা তো আমাদের 100 বছর চলে যাওয়ার কথা কিন্তু আপনারা তো সেটা হলো না আমরা এই জায়গাটা কেন আসলাম কেন আমার এই শৈর একটা তৈরি হইলো এটা কারণ আমাদের একটা পলিটিক্যাল ফেল ছিল সেই জিনিসটা আমাদের স্টুডেন্টরা আমাদের আপামর জনসাধারণ এটা জানছে তারা দেখেছে যে তারা গত পনেরো বছরে ভালো মতো ভোট দিতে চায়নি

এই তাদের একত্রিশ পয়েন্টিং এ ফ্যান্টাস্টিক তারা ডিবেট করেছে তো ওদেরও তো আকাঙ্ক্ষা আমরা ওদের কাজটাও আরো আগে ওদের কাজটা ওরাই করুক অসুবিধা নেই আপনারা ওদের কাজটা কেন করতে চাচ্ছেন এটা আমার কাছে আমাদের তো বুঝের মতো লাগছে রিফর্ম করা আমাদের রিফর্মটা খুবই একটা স্ট্রং ম্যান্ডেট এবং আপনি যদি আসেন কালকে যদি এসে আপনি ওপিনিয়ন পোল নেন যে আমাদের ম্যান্ডেটটা কি হচ্ছে আমি বলবো যে মোর দেন এইটি পার্সেন্ট উইল সে দ্যাট উই ওয়ান্ট দিস গভর্নমেন্ট টু

মনে হয় আমার মনে হয় যে এই গণঅভ্যুত্থানে যে বড় ম্যান্ডেট পৃথিবীতে নাই সেই গণঅভ্যুত্থান এটা গণ খুব না আপনি বেয়াদবি নিয়ে না কিন্তু এটা তো অতি সরলীকরণ করেছে অভ্যুত্থান ভাবটা ছিল হচ্ছে শেখ হাসিনার বিপক্ষে আর কোনো কিছু ছিল একটা ভালো নির্বাচনের পক্ষে শেখ হাসিনা একটা ভালো নির্বাচনের পক্ষে না অভ্যুত্থান শেখ হাসিনা এই রাষ্ট্র মেরামতের পক্ষে কোন জায়গায় দেখছেন যে আমি অভ্যুত্থান করেছি তিন মাসের মধ্যে ইলেকশন দেন কোথায় লেখা আছে আপনি দেখেন ওয়াল গুলোই আপনি ওয়াল গ্রাফিতি গুলো আপনার তো এখানে আছে পাঠান না আমি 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 তো এরকমও কোথাও দেখি নাই যে আমি আইসা রাষ্ট্র মেরামত করবো সংস্কার করবো এটাও আমি দেখি নাই

না আমি এটা নিয়ে কথা বলছি না কার দুই পার্সেন্ট কার এক পার্সেন্ট এটা নিয়ে আমার কোনো ইয়ে না বাট আমাদের এখানে অনেকগুলো প্রায় চল্লিশটার মতো পার্টি তো এসছে কথা বলছে তো আমরা তো জানি তারা অনেকে বেশিরভাগই চাচ্ছেন যে না আমরা যাতে খুব নেসেসারি যেগুলো খুব দরকারি সেগুলো রিফর্ম আমরা যাতে ক্যারি আউট করি ওকে যেহেতু আপনারা অন্তর্বর্তীকালীন সরকার সেহেতু বারবারই আগের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একটা তুলনা আসে মাইনাস ওয়ান মাইনাস টু নানা ধরনের ফর্মুলা নিয়ে কথা বলা হয় আমরা যেখানে দেখেছি যে বেগম খালাদে অনেক অসুস্থ ছিলেন তার বিদেশে যাওয়া অনেক বেশি দরকার ছিল তার ডাক্তাররা জানিয়েছিলেন তার শরীর স্বাস্থ্য খুব খারাপ আছে তারপরেও তিনি আমি অবশ্য জানি যে কিছুদিন আগে তিনি অনুমতি নিয়েছেন হয়তো আপনাদের কাছে তিনি হয়তো শীঘ্রই বিদেশে যাবেন কিন্তু সেটা উনি দেরি করছেন এই ভেবে অনেকে বলছেন যে তিনিও যদি বিদেশে চলে যান জনাব তারেক একবার মামলাগুলি তোলা হয় নাই তিনি যদি বিদেশে না আসেন আপনারা কোনো না ভাবে তাদেরকে মাইনাস করে ফেলতে পারেন এরকম কোন পরিকল্পনা কি আপনাদের আছে কিনা বা এটারে আপনি না আমাদের যেহেতু পলিটিক্যাল কোন ইয়ে নাই আমাদের এমবিশন নাই অতএব এগুলো কোনো নাই আমরা খালেদা জিয়াকে যথেষ্ট সম্মান করি এবং আমাদের মধ্যে কোনো মাইনাস টু এগুলো কোনো ধরনের কোনো এজেন্ডা নাই আমাদের একটাই এজেন্ডা রিফর্মগুলো কন্ডাক্ট ক্যারি আউট করা এবং ভালো একটা ইলেকশন দেওয়া আচ্ছা এই সরকারের একশো দিন উপলক্ষে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দেওয়ার ক্ষেত্রে প্রধান উপদেষ্টা বলেছেন এই সরকারকে ব্যর্থ করার জন্য অকার্য করার জন্য আমরা বিশাল অর্থে বিশ্বব্যাপী দেশের প্রতি এবং দেশের প্রতিটি স্থানে প্রতিটি জায়গায় এক ধরনের মহাপরিকল্পনা দেখার কথা তিনি বলছেন বলা হচ্ছে একটা বড় প্রচেষ্টা হচ্ছে বিভেদ সৃষ্টি করা কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা দূরত্ব কি সৃষ্টি হচ্ছে কেউ কেউ বলছেন এই সরকার কী করছেন আমরা দেখতে পাচ্ছি না উপদেষ্টা হিসাবে কাদের নিয়োগ দিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি না কেউ কেউ এইটাও বলছেন যে ছাত্র আন্দোলন থেকে যে উপদেষ্টারা এসছেন তাদের সঙ্গে অন্য উপদেষ্টাদের এক ধরনের উই এবং দেহ সৃষ্টি হয়েছে আপনি এই ভিন্নতাগুলির ক্ষেত্রে আপনি আসলে কি মনে করেন এর জন্য আওয়ামী লীগের ষড়যন্ত্র কিভাবে কাজ করছে সেটি আপনি মনে করেন আমি মনে করি যে আমি তো ১৪টা ক্যাবিনেট মিটিং এ ছিলাম আমি তো দেখেছি যে তারা খুবই একটা ভালো টিম আমি তো কোনো মানে কারো মধ্যে বৈরিতা বা কাই কেউ দূরত্ব তৈরি হয়েছে কারো মধ্যে এটা আমার কাছে ইয়ে হয় না আমি মোটামুটি প্রত্যেকটা মিটিং এই থাকি দেখি তো খুবই দে আর এ ভেরি গুড টিম আর সত্যিকার অর্থে কিছু কিছু আহ ক্রিটিসিজম খুবই হেলদি আমরা চাই যে সমস্ত বাংলাদেশের যারা ইয়ে আমাদের যদি দুর্বলতা থাকে আমরা যদি মিস্টেক করি সেটা বৈষম্য বিরোধী ছাত্র হোক আর পলিটিক্যাল পার্টি হোক তারা আমাদেরকে ক্রিটিসাইজ করুক তাহলে আমরা আমরা বুঝবো যে আমরা ঠিক করছি নাকি বেঠিক করছি। আর এটার মানে এই না যে সে আমার থেকে দূরে চলে গেল কারো সাথে আমাদের দূরত্ব আমরা মনে করি পলিটিক্যাল পার্টি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবই আমাদের অংশীজন এটা নিয়ে আমাদের কোনো ধরনের কোনো দূরত্ব নাই আমরা খুবই রাইট অন ট্র্যাক আছি এবং আমি মনে করি যে আমরা আমাদের লক্ষ্যে খুব স্থির আছি আর আওয়ামী লীগের কথা আপনি কি বলবো ওরা তো দেখছেন তিন পুলিশ মারা গেছে এই তিন পুলিশ মারা যাওয়াকে যাওয়া এটাকে এটা দিয়ে বলছে তারা জাস্টিফাই করতে এই বাচ্চা আট বছর বছর বারো বছরের ছেলেদেরকে যে ওরা নির্মম ভাবে হত্যা করলো সেটাকে তারা জাস্টিফাই করার চেষ্টা করছে আমরা যারা যারা পুলিশ মারা গেছে তাদের লিস্ট দিয়ে দিয়েছি আপনারা যদি আরো কাউকে পান আমাদেরকে এনে দেখান যে ইনি মারা গেছে ইনি ভয়ে কথা বলছেন না নিয়ে আসেন আমরা বলছি তো আচ্ছা কিন্তু এই লোকগুলোকে আপনারা ভয় ভয় রকমের এই যে মিথ্যাচার এটার জন্য করার জন্য তারা মিলিয়নসে মিলিয়নস ডলার ছাড়ছে এবং তাদের মিথ্যাচার এখন দেখা যাচ্ছে যে ইউএস পলিটিক্সের মধ্যে মধ্যেজিও এখানে আবির্ভূত হচ্ছে শরীক ভাই আপনিও ভালো করে জানেন যে মিথ্যাচারের তো আসলে মানে এটা তো কোনো জীবনকাল নাই এটা তো শেষ হয়ে যাবে ফর্মালি দিয়েও বাঁচা যাবে না মিথ্যা আপনারা উদ্বিগ্ন থাকেন না আমি বরং আপনার বক্তব্য দেখানোর জন্য আমরা দর্শককে জানতে চাইছিলাম বিভেদ সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগ এমন মন্তব্য করেছিলেন প্রধান মোহাম্মদ ইনুস এই বক্তব্য সমর্থন করেন কিনা না শতকরা পঁচাত্তর ভাগ দর্শক এই বক্তব্য সমর্থন করেছেন শতকরা পঁচিশ ভাগ দর্শক বলেছেন যে এটি সমর্থন করেন না সাতানব্বই হাজার ভোট এটিতে পড়েছে তো আপনার বক্তব্য আসলে এটি ঠিক অন্ত পরবর্তীকালীন সরকারের এই অবস্থান নিয়ে আসলে আমাদের যারা দেখছেন তার সাতানব্বই সাফার করেছেন আমিও আমরাও সাফার করেছি আমরা যে কোন পক্ষ ডিজে কোনটা প্রেস ক্লাবে গেলে কোন পক্ষ চা খাইতে বলে আর কোন পক্ষ রাখাইতে বলে সেটা নিয়ে আমরা আসলে নানা ধরনের ঝামেলার মধ্যেই পড়ছি কিন্তু পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর কিছু কিছু মিডিয়া হাউস আক্রান্ত হয়েছে কোনো কোনো সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে অনেকের এক্রেডিটেশন কার্ড বাতিল হয়েছে সর্বশেষ প্রেস ক্লাবের সদস্য প্রতিস্থগিত করা হয়েছে অনেক সাংবাদিকের এসব ঘটনা মত প্রকাশের স্বাধীনতার বিকাশে ভূমিকা রাখবে নাকি সংকুচিত করে ফেলবে আমি আরো জানাতে চাই আপনি দেখবেন যে উপদেষ্টারা কার সাথে কথা বললে কি হবে এবং সেটা নিয়ে এক ধরনের হুমকি দিচ্ছে যে তাদের মধ্যে এই জিনিসটা কেমনে এটা হইল যে ধরেন কারোর সাথে কথা বললেই সে একটা প্ল্যাটফর্ম পায় এটা নিয়ে আসলে অন্যদের মানে অন্যদেরকে খুব বেশি প্রভাবিত করা যায় এটাতে কেন মনে হইল। আমরা যেখানে বলতেছিলাম শফিক ভাই আমি শেষ করি কথাটা আমি যেখানে বলতেছিলাম যে শেখ হাসিনা যদি সাহস থাকে ক্ষমতা থেকে নাই অন্য কোথায় একটা দিয়ে ইলেকশন দেখ তার সবকটা মেশিনারি ব্যবহার করেও তো থাকতে পারে নাই এত ভয় কিসের জন্য বিশেষ করে সংবাদ মাধ্যমে কে আসবে না আসবে শফিক ভাই